অযোধ্যা ভ্রমণ দু হাজার চব্বিশ। একটি পরিবার ও একজন স্যারকে একসাথে দায়িত্ব সহকারে অযোধ্যা ও বেনারস ভ্রমণ করিয়েছিলাম।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হাওড়া থেকে দুন এক্সপ্রেসে সরাসরি অযোধ্যা পৌঁছানোর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
স্টেশন থেকে বেরোনোর পরে একটা ই রিক্সা আমরা করে নিয়েছি। ওই ই রিক্সাতে সুমনবাবুর পরিবার আছে, আর এই রিক্সাতে আমি স্যারের সাথে আছি। তো
আপনার সময়ের অভাব, কিন্তু প্রিয়জনকে আপনজনকে তীর্থযাত্রায় পাঠাতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাম মন্দির থেকে রামেশ্বরম, কাশ্মীর থেকে কন্যাকুমারী আমি দায়িত্ব নিতে পারি। আজ রাম মন্দির সমেত সম্পূর্ণ অযোধ্যা ভ্রমণ, আগামী পর্বে বারাণসী ভ্রমণ।
ভগবানের দর্শন কেমন হলো, রামলালার দর্শন কেমন হলো?
খুব সুন্দরভাবে করেছি এবং খুব সামনে থেকে দেখতে পেরেছি।
রাম মন্দিরে সকাল থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন আরতি হয়। এই আরতিতে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন তার জন্য আপনাদেরকে আজকের ভিডিওটি দেখতে হবে।
সেই না না ঠিক আছে, সেটা তো পরে বলা হবে।
thank you Pintu দা।
বলছি যে সেটা গোটা সফরটাকে ভালো করতে পারলে অবশ্যই thank you পাবো।
সরযূ নদীর ঘাট থেকে শুরু করে দশরথ ভবন, কনক ভবন, হনুমানগড়ি সমস্ত মন্দিরগুলো আমরা ঘুরে দেখেছিলাম।
দাঁড়ানোর সুবিধাটা কি?
ডান দিকে দাঁড়ানোর সুবিধাটা এটাই যে সামনে থেকে রামলালার মূর্তিটা দর্শন করতে পারবে একদম।
একদম, মানে আমরা একদম ডান দিকে রেলিংটা ধরেছিলাম, সামনে থেকে দেখলাম। যারা আমাদের বাম দিকে যারা ছিল তারা কিন্তু তারা সেকেন্ড ধাপ, দ্বিতীয় ধাপ থেকে তারা দর্শনটা করছিল।
তারা কিন্তু সেইভাবে দর্শন করতে পারেনি,
আমরা একদম সামনে থেকে দর্শন করেছি।
সামনে থেকে দর্শন।
চলো,
তাহলে আর ভাবনা কেন, অযোধ্যা ভ্রমণের পরিকল্পনা করলে আমার সাথে বেরিয়ে পড়ুন।
হরে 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 রাম হরে রাম হরে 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 হরে।
ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে ঘুরলে আপনাদের ভ্রমণ এইভাবেই আনন্দপূর্ণভাবে এগিয়ে যেতে থাকবে। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং আজকে অযোধ্যা ও আগামী দিনে বেনারস ভ্রমণের গল্প শুরু করা যাক। বেনারস, চুনার, Vindhyachal, Ayodhya, Lucknow, Prayagraj আপনারা কিভাবে ভ্রমণ পরিকল্পনাটা বানাবেন আমি সে ব্যাপারে সহায়তা দিতে পারি, সেটা পেড সার্ভিস। আমার সহযাত্রী সফর সাথীর সাথে পরিচয় করিয়ে দিই। কলকাতার নরেন্দ্রপুর এলাকার বাসিন্দা সুমনবাবু এবং বর্ধমানের বাসিন্দা মিস্টার সুব্রত ভট্টাচার্যবাবু। দু হাজার চব্বিশের তিরিশে জুন আমরা যাত্রা শুরু করেছিলাম। মনে করুন আপনারা ভারতের যে কোনো প্রান্তে যেতে চান, আপনারা স্থান ও কাল নির্বাচন করুন। ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আমাকে হায়ার করুন।
One three double zero nine Howrah Dehradun Doon এক্সপ্রেসে আমি আজকে হাওড়া থেকে যাত্রা করব অযোধ্যা। সফরের শুরুতে ওকে ডিনারটা সারানো হচ্ছে। আমরা কি খাওয়া দাওয়া করব তার থেকেও গুরুত্বপূর্ণ ছোট সদস্যের মহারাজবাবুর খাওয়া দাওয়া নিয়ে আমরা চিন্তিত। তো এই হচ্ছে ব্যাপার। মহারাজের পরিচয়টা একটু দিয়ে দাও তো, কী নাম গো?
সাত্যকী চক্রবর্তী, এই তো বাহ, মহাভারতের চরিত্র তো নাকি? একদম একদম। আট নম্বর প্ল্যাটফর্ম থেকে রাইট টাইম থেকে তিন মিনিট পরে আটটা আঠাশ মিনিটে ছাড়ছে এই ট্রেন। আগামীকাল দুপুরবেলার দিকে দেড়টা দুটো আড়াইটার মধ্যে আশা করছি অযোধ্যা স্টেশন পৌঁছবে। অযোধ্যা ধাম জংশন আমাদের গন্তব্য। চক্রবর্তী, সমীর চক্রবর্তী বাবু, বৌমার নাম, বৌমা বা বোনের নাম মন্দিরা চক্রবর্তী, আর ম্যাডাম গৌরী চক্রবর্তী। সুমন চক্রবর্তী, যার পরিবারকে আমি এবারে দায়িত্ব নিয়ে ঘোরানোর জন্য বেরিয়ে পড়লাম আজকে।
আমার উপস্থাপনা কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না এবং যাদের প্রয়োজন তাদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না।
এই হলো সাইড লোয়ার, এই হলো আমার seat side upper.
Third A C R third AC economy অর্থাৎ থ্রি এ এবং থ্রি ই দুটোই এসি কামরা। দুটো পরিষেবাতেই আপনারা পিলো, ব্ল্যাঙ্কেট, চাদর পাবেন। রেলের দশ ডিজিটের পিএনআর নম্বর দিয়ে আপনারা অনলাইনে খাবার অর্ডার করতে পারেন। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত স্টেশনগুলোতে আপনারা আপনাদের ডিনার টাইম অনুযায়ী খাবার বুক করে দিতে পারেন। আমরা মোটামুটি সাড়ে দশটার মধ্যে বর্ধমান পৌঁছে যাব। বর্ধমান স্টেশনে ফুডটা নেওয়া হবে। বর্ধমানে যে খাবারটা অর্ডার দিয়েছিলাম, বর্ধমানের খাবারের কোয়ালিটিটা এ ছিল, ঠিকঠাক ছিল না। এখন দুর্গাপুরের খাবারটা অর্ডার দেওয়া হয়েছে, দেখা যাক এটা কেমন। দুর্গাপুরের ভেন্ডারের নামটা মনে করে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়ার চেষ্টা করব। রাত্রিবেলায় ঘুম ভালো হয়েছিল, ট্রেনে কোনো অন্য লোকজন এসে আমাদেরকে বিরক্ত করেনি। একটু আগেই আমরা মুঘলসরাই, পূর্বতন মুঘলসরাই, যেটার বর্তমানে নাম হয়েছে দীনদয়াল উপাধ্যায় জংশন, সেটা অতিক্রম করলাম। আপনারা যারা আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, যারা আগামী দিনে বারাণসী ভ্রমণের পরিকল্পনা করছেন, আপনারা দীনদয়াল উপাধ্যায় জংশনে নেমেও বারাণসী পৌঁছতে পারেন। সেক্ষেত্রে আপনারা রেলপথে এই গঙ্গা নদীর ব্রিজটা পার করবেন না। আপনারা দীনদয়াল উপাধ্যায় জংশনে নেমে ওখান থেকে মাত্র চল্লিশ টাকা শেয়ার অটোতে বারাণসী ক্যান্টনমেন্ট অর্থাৎ বারাণসী জংশন স্টেশন পৌঁছতে পারবেন।
পরিবার প্রথমবারের জন্য উত্তরপ্রদেশ রাজ্যে এসে পৌঁছেছে। ওনারা অবাক নয়নে গঙ্গা নদী এবং ওই কাশীনগরীর ওই দিকটা দেখছে। কেমন লাগছে?
ব্রিজ অতিক্রম করলেই কাশী স্টেশন, তারপরে বারাণসী জংশন রেল স্টেশন। আমরা নামবো না, আমরা অযোধ্যা ধাম যাব। হাওড়া থেকে অযোধ্যা ধাম জংশন দুন এক্সপ্রেসে থার্ড এসিতে ভাড়া এগারোশো পঁচানব্বই টাকা এবং স্লিপার ক্লাসে ভাড়া চারশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আপনারা বারাণসী ভ্রমণ সম্পূর্ণ করে বারাণসী থেকে সকাল নটার সময় বন্দে ভারত এক্সপ্রেসেও অযোধ্যা যেতে পারেন। বাজেট পারমিট না করলে ভোরবেলাতেও অযোধ্যা যাওয়ার ট্রেন থাকে।
গুড মর্নিং, সুপ্রভাত। রাত্রেবেলায় আমাদের ঘুম ভালো হয়েছে। এখন বাজলো দশটা একচল্লিশ minute. Varanasi junction rail station আমরা অতিক্রম করছি।
বারোটা পনেরো মিনিটে আমাদের ট্রেন জাফরাবাদ জংশন এসে পৌঁছলো। সুমন, ট্রেন কেমন চলছে? ভালো চলছে?
এক ঘন্টা লেট।
এক ঘন্টা লেট। হ্যালো
হ্যালো, রাত জেগেছে,
এই তোর সারা দিয়েছে না? হ্যাঁ।
ছটার সময় ঘুমিয়েছে।
দুন এক্সপ্রেসে গেলে একটা বেসিক যে প্রবলেম সেটা হলো এটাই, ট্রেনটা যদি বেশ কয়েক ঘন্টা লেট করে সেক্ষেত্রে আপনাদের পৌঁছতে পৌঁছতে বিকেল সন্ধ্যা গড়িয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের দিনটা লস হবে। তাই আমার পরামর্শ, আপনারা বেনারসে পৌঁছে বেনারস ভ্রমণ সম্পূর্ণ করে তারপরে আপনারা অযোধ্যা গেলে সেটা সুবিধাজনক। অর্থাৎ সকাল সকাল বেনারস থেকে অযোধ্যা যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে এটাই, এই সাধারণ যে ট্রেনগুলো আছে এই ট্রেনগুলো বেনারস থেকে অযোধ্যা যাওয়ার পথে বিভিন্ন স্টেশনে মাঝে মাঝেই দাঁড়িয়ে যায়। বন্দে ভারতের মতন ট্রেনে গেলে আপনাদের এই সমস্যাটা হবে না।
ট্রেন প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেটে চলছে। এখন বাজলো চারটে সতেরো মিনিট। আমরা গোসাইগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। পরবর্তী স্টেশন অযোধ্যা। ডিস্টেন্স আর বেশি কিলোমিটার নয়, কিন্তু ট্রেন এতটাই বেশি সময় ধরে দাঁড়াচ্ছে যে জানা নেই কখন আমরা পৌঁছবো। এখন বাজলো চারটে সতেরো মিনিট। রাম জন্মভূমি অযোধ্যা ভ্রমণে আমরা যেমন সুমন, আমি যেমন সুমন চক্রবর্তী পরিবারকে যেমন সাথে নিয়েছি, উনিও পশ্চিমবঙ্গের বাসিন্দা। কোথা থেকে আসা হয়েছে?
আমার বাড়ি সিঙ্গুর।
সিঙ্গুর। আচ্ছা, তো তাহলে কি অযোধ্যায় শুধু যাওয়া হবে না আর অযোধ্যা থেকে আর কোথায় যাওয়া হবে?
হ্যাঁ, দেখা যাক তো কোন জায়গায়।
আচ্ছা আচ্ছা, তা আপনার যাত্রা শুভ হোক, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনার কোন বাড়ি?
নমস্কার, জয় শ্রীরাম।
অযোধ্যা ধাম জংশন স্টেশনে আমরা অনেক ঘন্টা লেটে পৌঁছলাম। বয়স্ক মানুষজনরা সাথে থাকলে আপনাদের অসুবিধা নেই, এখানে এসকেলেটারের সুবন্দোবস্ত আছে, এছাড়া লিফটের ব্যবস্থাও আছে। একদম আধুনিক ব্যবস্থা সম্পন্ন স্টেশন। অযোধ্যাতে কোথায় থাকবেন? অনলাইন ফ্রড অনেক হচ্ছে, তাই যে কোনো হোটেল বুকিংয়ের সময় অফিসিয়াল জেনুইন ওয়েবসাইটে ভিজিট করে পেমেন্ট করবেন। অযোধ্যা ধামে আমার পঞ্চমবারের জন্য আসা, তাই হোটেল বুকিংয়ের সহায়তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, পেড সার্ভিস।
মানুষদেরকে সাথে নিয়ে এলে এখানে কোনো অসুবিধা হবে না। এখানে লিফটের ব্যবস্থাও আছে, এছাড়া এসকেলেটারও আছে। ভোজনালয়ে এখানে আমি পার্সেল করে নিয়েছি। এখানে রাইস হলো প্লেট সিক্সটি রুপিস, এখানে ডাল হচ্ছে, এই যে ডাল, ডাল হলো প্লেট সিক্সটি রুপিস, আর এই হলো তরকারি, তরকারির প্লেট হলো সিক্সটি রুপিস। আমি এখানে এক প্লেট, দু প্লেট দু প্লেট রাইস আর এক প্লেট ডাল, এক প্লেট তরকারি আমি এখানে নিয়ে নিয়েছি। ভাই সাহেব, क्या नाम दुकान का?
गुप्ता भोजनालय।
गुप्ता भोजन। आपका नाम?
विक्की गुप्ता।
विक्की गुप्ता। आपको फोन नंबर बोलिए ना।
Seven double zero
Seven double zero seven five Five three seven seven eight. Okay.
এখানে কোনো আমিষ খাবার পাওয়া যায় না, সব নিরামিষ।
Rail station, rail station থেকে বেরোনোর পরেই এই রাস্তা সোজা ওদিকে চলে যাচ্ছে রাম জন্মভূমি পথের দিকে। আর এখানে আছে এই ভোজনালয়, এই হলো ভোজনালয়। এই ভোজনালয় থেকে আমি খাবারটা নিলাম।
সামনে কিছুটা এগোলেই আছে রাম জন্মভূমি পথ। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পরেই আপনারা সামনে এখানে অনেক ই রিক্সা দেখতে পাবেন। ভারত সেবাশ্রম সংঘের ভিডিও আমি আগেই চ্যানেলে বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এই রাস্তাটা ওদিকে রাম জন্মভূমি পথের দিকে চলে গিয়েছে সামনে ওখানে। আমরা এখান থেকে ই রিক্সা ধরে এখন যাব দীনবন্ধু আই হসপিটাল হয়ে ভারত সেবাশ্রম সংঘ।
স্টেশন থেকে বেরোনোর পরে একটা ই রিক্সা আমরা করে নিয়েছি। ওই ই রিক্সাতে সুমনবাবুর পরিবার আছে, আর এই রিক্সাতে আমি স্যারের সাথে আছি। তো আমাদের দুটো ই রিক্সাতে ভাড়া নিচ্ছে একশো টাকা, একশো টাকা করে দুশো টাকায় আমরা যাচ্ছি দীনবন্ধু আই হসপিটাল পার হয়ে ভারত সেবাশ্রম সংঘ অযোধ্যা শাখা।
ভারত সেবাশ্রম সংঘ ছাড়াও অযোধ্যার বিখ্যাত সরযূ নদীর ঘাট, নয়াঘাট বা লতা মঙ্গেশকর চকের পাশাপাশি এলাকাতেও অনেক হোটেল ধর্মশালা আছে, আপনারা সেখানেও থাকতে পারেন।
তাহলে আপনি বলছেন যে যে ই রিক্সাতে উপরে ওই ক্যারিয়ার যেটাতে আছে সেটা নিতে বলছেন তো?
আমরা ঠিক জানি না তো। হ্যাঁ, সেইটা নিলে সুবিধা হবে। যারা ভাড়া মানে ট্যুরে আসছে তাদের কাছে সাধারণত ব্যাগ থাকবেই, ব্যাগটা ছাদের মাথায় রাখলে প্যাসেঞ্জারটা টোটোতে বেশি ধরবে।
একদম একদম। স্যারের এই সুন্দর সুন্দর পরামর্শগুলো আমার শুনতে বেশ ভালোই লাগে। তো চলুন এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই অযোধ্যা ভারত সেবাশ্রম সংঘ শাখার দিকে।
দীনবন্ধু আই হসপিটাল পৌঁছানোর পরে রাস্তায় খনন কার্যের জন্য আমরা ভারত সেবাশ্রম সংঘে আর যাইনি, আমরা একটা হোটেলে উঠেছিলাম। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব, রাম জন্মভূমি পথের সামনে এটা হলো বিখ্যাত Birla Dharmashala. অযোধ্যার বিড়লা ধর্মশালাতে কোনো অ্যাডভান্স বুকিং হয় না, আপনারা কোনো রকমের কোনো মনিটারি ট্রানজ্যাকশান করবেন না, সেটা করলে আপনারা বিপদের সম্মুখীন হবেন। কেবলমাত্র স্পট বুকিংই ওখানে হয়ে থাকে। দীনবন্ধু আই হসপিটালের সামনে অবস্থিত হোটেল থেকে আমরা একটা ই রিক্সা বুক করে এখন যাচ্ছি সরযূ নদীর তীরে। সন্ধ্যাবেলার দৃশ্য দেখার জন্য আমরা পৌঁছে যাব লতা মঙ্গেশকর চক হয়ে নয়াঘাট আর রামকিপড়ি। আপনারা যেদিনকে পৌঁছবেন সেদিনকেই সন্ধ্যাবেলায় সরযূ নদীর ঘাটটা দেখে নেবেন। এই হলো বিখ্যাত লতা মঙ্গেশকর চক। এখানে পৌঁছানোর পরে আপনারা এই বিনাটা দেখতে পাবেন। এখানে টোটোওয়ালা, ই রিক্সাওয়ালা আপনাদেরকে নামাবে। এখান থেকে নেমে আপনারা হেঁটে হেঁটে নদীর পাড়ে যাবেন। সরযূ নদীর ঘাটে আপনারা আরতিতেও অংশগ্রহণ করতে পারেন। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ওদিকে বাইপাসের দিকে চলে গিয়েছে। বাইপাসের ওখানে গেলে আপনারা লখনৌ যাওয়ার জন্য, প্রয়াগরাজ যাওয়ার জন্য, বেনারস যাওয়ার জন্য বাস পাবেন। সন্ধ্যা ছটা তিরিশের মধ্যে পৌঁছানোর চেষ্টা করবেন, তবেই আপনারা সরযূ নদীর তীরে সন্ধ্যা আরতিটাতে অংশগ্রহণ করতে পারবেন। আমরা সন্ধ্যা সাতটার পরে পৌঁছেছিলাম।
দুন এক্সপ্রেসে আমরা বিকেলবেলায় অযোধ্যা ধাম জংশন পৌঁছানোর পরে এখন সন্ধ্যাবেলায় সরযূ নদীর ঘাটটা দেখার পরে ই রিক্সা করে বেরিয়ে পড়েছি। এই ই রিক্সায় করে এখন আমরা এগিয়ে যাচ্ছি সন্ধ্যাবেলার রাম মন্দির দেখার জন্য।
লতা মঙ্গেশকর চক থেকে রাস্তাটাকে এইভাবেই সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন চলুন সন্ধ্যাবেলাতেই আমরা রামলালার দর্শন করার চেষ্টা করব। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, রাত্রি আটটা পঞ্চান্নর আগেই আপনাদেরকে মন্দিরে পৌঁছতে হবে, তবে দেখতে পাবেন।
আমি আমার টিমকে নিয়ে এখানে নটা দশ মিনিটে এসে পৌঁছলাম। এখানকার পুলিশ এখানকার এখানকার দায়িত্বে থাকা পুলিশদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে মন্দির কটা পর্যন্ত খোলা থাকেন। ওনারা বললেন যে মন্দির মোটামুটি নটা পনেরোর সময় বন্ধ হয়ে যায়। তাই আপনারা রাম মন্দিরের সান্ধ্যকালীন রূপ দেখার জন্য অবশ্যই এখানে রাত্রি নটার আগে আসার চেষ্টা করবেন।
লতা মঙ্গেশকর চকে আপনারা ই রিক্সা করবেন, মাত্র কুড়ি টাকা জনপ্রতি ভাড়াতে এখানে রাম জন্মভূমি পথের সামনে এসে পৌঁছবেন। এখান থেকেই শুরু হচ্ছে রাম মন্দির যাওয়ার রাস্তা। আর এখান থেকে অযোধ্যাধাম জংশন রেল স্টেশনটাও খুব সামনেই অবস্থিত। সামনে ওখানে গিয়ে বাম দিকে বাংলে রেল স্টেশন। সন্ধ্যাবেলা হোক বা সকালবেলা কোনো বড় ব্যাগ আপনারা সাথে নিয়ে আসবেন না। কিছুটা এগোনোর পরেই আপনাদের স্ক্যানিং হবে, তারপরে জুতো এবং আপনাদের মোবাইল জমা রাখা হবে।
চক্রবর্তী পরিবারকে নিয়ে আমি এখানে পয়লা জুলাই সন্ধ্যাবেলায় পৌঁছে গিয়েছিলাম। চক্রবর্তী বাবুর বাবা, ওনার হাঁটুতে সমস্যা আছে। ওনার হাঁটুতে যেহেতু সমস্যা আছে, তাই আমি হুইল চেয়ারের সন্ধান আপনাদেরকে দেব। ওনাকে আমি হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলাম। হুইল চেয়ারের ব্যবস্থার জন্য ফাইভ হান্ড্রেড রুপিস ডিপোজিট রাখতে হবে। তারপরে সেই হুইল চেয়ারেই আপনারা আপনাদের প্রিয়জনকে এই রামজন্মভূমি পথ দিয়ে নিয়ে যেতে পারবেন। হুইল চেয়ারটা ফেয়ার হুইল চেয়ারটা ফেরত দেওয়ার পরে আপনারা ফাইভ হান্ড্রেড রুপিসটা ফেরত পেয়ে যাবেন।
রাত্রিবেলায় আমাদের আর রাম মন্দির দর্শনটা হয়নি, আগামীকাল সকালবেলায় যাব। রাম জন্মভূমি পথের উল্টো দিকেই অবস্থিত Birla Dharmashala. এর ভিডিও আমি আগেই বানিয়ে দিয়েছি। অনেকেই এখানে অ্যাডভান্স টাকা পাঠিয়ে প্রতারিত হয়েছেন। আপনারা আগামী দিনে এখানে অ্যাডভান্স টাকা কোনো মতেই পাঠাবেন না।
বিড়লা ধর্মশালাতে থাকার ভিডিও আমি আগে বানিয়ে দিয়েছি। আজকে চলুন পয়লা জুলাই দু হাজার চব্বিশে বিড়লা ধর্মশালাতে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি।
বিড়লা ধর্মশালাতে না থাকলেও আপনারা এখানে এসে ডিনার এবং লাঞ্চ করতে পারেন। বিল্ডিংয়ের পাশেই কিচেন আছে।
বিড়লা ধর্মশালার ভোজনালয়ে এই মুহূর্তে আছি। এখানে আপনারা রাত্রেবেলা রুটি পেয়ে যাবেন। এখানে দেখুন, এই যে সবজি নিয়ে নেওয়া হলো, ডাল নিয়ে নেওয়া হলো, আর তরকারি সবজি।
একদম শুদ্ধ নিরামিষ খাবার।
अच्छा, दाल चावल रोटी मिला के कितना होता है?
একশো বিশ রুপিয়া।
ডাল চাবল রুটি মিলিয়ে একশো কুড়ি টাকা হয়।
রুটিতে মাখন বেশ ভালোই দেওয়া হয়েছে। Birla Dharmashala কমপ্লেক্সের ভিতরেই আছে মন্দির। এখানে আপনারা প্রভু শ্রীরামচন্দ্র, সীতামাতা ও ভ্রাতা লক্ষ্মণকে গিয়ে প্রণাম করে আসবেন। আর এই ধর্মশালা থেকেই আপনারা রাম জন্মভূমি পথটা দেখতে পাবেন। লোকেশনটা বিড়লা ধর্মশালার খুবই সুন্দর, কিন্তু আগেও আপনাদেরকে বলেছি, আবারও সাবধান করছি, আপনারা কোনো অনলাইন অ্যাডভান্স টাকা পাঠাবেন না। অ্যাডভান্স টাকা পাঠালেই আপনারা প্রতারিত হবেন।
রাত্রি আটটা, সুব্রতবাবু রাত্রি নটা পনেরোর সময় আপনি তো দৌড়ে ভিতরে তো পৌঁছে গেলেন, আপনার রাম মন্দির দর্শন সম্পূর্ণ হলো?
হ্যাঁ হ্যাঁ, দর্শন খুব খুব সুন্দর, ফাঁকা ছিল, দারুণ দর্শন হয়েছে, প্রসাদ লাভও হয়েছে, খুব সুন্দর।
আচ্ছা, আর ওখানে ব্যাগ এবং জুতো আপনি জমা রাখলেন?
হ্যাঁ, ওখানে ব্যাগ জুতো সব জমা রাখতে হবে, কিছুই নিয়ে ঢুকতে পারবেন না। মানি ব্যাগটা অ্যালাউ আছে, দেখলাম মানি ব্যাগ নিল না, এই আর কি, খুব সুন্দর।
আচ্ছা, তাহলে আজকে পয়লা জুলাই দু হাজার চব্বিশে আমার সফর সাথী মিস্টার সুব্রত মিত্র মিস্টার সুব্রত ভট্টাচার্য মহাশয়ের ভালোভাবে রাম মন্দির দর্শনটা হয়েছে।
সুব্রত ভট্টাচার্য।
আগামীকাল আমরা সকালবেলাতেও মন্দিরের রূপটা আরেকবার দেখার চেষ্টা করব, আর আগামীকাল সরযূ নদীতে আমরা স্নানটা করব। আর আজকে এখন এখানে আমরা ডিনারটা সেরে নেব। মন্দির দর্শনে আসবেন বিড়লা ধর্মশালাতে, রাত্রেবেলা এখানে রুটি আপনারা পেয়ে যাবেন। সুব্রতবাবু এখানে রুটি খাচ্ছেন, রুটি আর তরকারির স্বাদ কেমন? হ্যাঁ, নিরামিষ স্বাদ যেমন হয় আর কি।
সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। রাস্তার ওই প্রান্তে দেখুন Birla Dharmashala. এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ। আর এই জায়গা থেকে Ayodhya Dham junction rail station মাত্র চারশো মিটার দূরে অবস্থিত। এই হলো রাম জন্মভূমি পথ। আপনারা সকালবেলায় সরযূ নদীতে স্নান করে এখানে পৌঁছে যেতে পারেন। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের অফিসও এখানে অবস্থিত।
হলো রাম জন্মভূমি দোয়ার, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকেরা যাচ্ছে। আর এখানে একশো পঞ্চাশ টাকা, এই যে এগারো নম্বর আর বারো নম্বর কাউন্টার, এই এগারো বারো নম্বর কাউন্টার থেকে আমরা আধার কার্ড দিয়ে করে আমাদের এটা করছি, হুইল চেয়ারটা আমরা এখানে নিয়েছি। হেল্পারের ফি হচ্ছে দেড়শো টাকা। এখান থেকে আমরা হুইল চেয়ারের জন্য স্লিপ আমরা করছি।
পরিবারের প্রিয় প্রবীণ সদস্যের জন্য আপনারা হুইল চেয়ারের ব্যবস্থা পেয়ে যাবেন। আপনজন প্রিয়জনকে এইভাবে হুইল চেয়ারে বসিয়েই আপনারা রাম মন্দির দর্শনের জন্য ব্যবস্থা করে দিতে পারবেন। সুমনবাবু ওনার বাবাকে হুইল চেয়ারে পাঠালেন, সাথী হলেন ওনার মা। এখানে ওনার মিসেসকে নিয়ে এবং ওনার পুত্রকে নিয়ে আস্তে আস্তে আমার সাথে উনি চললেন রামলালার দর্শনের জন্য।
এখানে আপনাদের স্ক্যানিং হবে, স্ক্যানিং হয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। স্ক্যানিং হওয়ার পরে ভিতরে ওখানে যাওয়ার পরে আপনারা জুতো মোবাইল জুতো মোবাইল জমা রাখবেন ওখানে গিয়ে।
এরপরেও আপনাদের মনে কোনো প্রশ্ন, দ্বিধা, দ্বন্দ্ব থাকলে আপনাদের মনের অন্ধকার দূর করার জন্য আমি প্রস্তুত। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওদিক দিয়ে আসবেন, ওদিক দিয়ে পৌঁছানোর পরে এখানে জুতোটা জমা রাখবেন। এলো জুতো জমা রাখার কাউন্টার। জুতোটা জমা রাখার পরে আপনারা ওদিকে যাবেন, এখানে লকারে আপনারা মোবাইলটা জমা রাখবেন। মোবাইল জমা রেখে ওদিকে আপনারা মন্দিরে প্রবেশ করবেন। মন্দির দর্শন করে আপনারা ঘুরে ওদিক দিয়ে ঘুরে আসবেন। দিয়ে
মন্দির থেকে বেরোনোর পরে প্রসাদ পাবেন, প্রসাদ নিয়ে আপনারা ঘুরে আসবেন, মোবাইলটা সংগ্রহ করবেন, তারপরে এখানে জুতো সংগ্রহ করবেন।
ওখানে জুতো জমা রাখবেন। চলো ওখানে আমরা আমাদের মোবাইলটা জমা রাখবো, ওখানে মোবাইল জমা রাখবো। হ্যাঁ, এই যে লকার, লকারে এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত বারো তেরো চোদ্দো নম্বর কাউন্টার করা আছে, এখানে আমরা লকারে জিনিস রাখবো।
আমি এখানে যেভাবে একটা পরিবারকে এবং সুব্রত ভট্টাচার্যবাবুকে ঘোরাচ্ছি, সেইভাবে আপনারা আমার সাথে যদি মথুরা বৃন্দাবন ভ্রমণে যেতে চান বা ভারতবর্ষের যে কোনো তীর্থক্ষেত্রে যেতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম। আজ সেকেন্ড জুলাই দু হাজার চব্বিশ, রাম মন্দিরে ভগবানের দর্শন কেমন হলো? রামলালার দর্শন কেমন হলো?
খুব সুন্দরভাবে করেছি এবং খুব সামনে থেকে দেখতে পেরেছি।
সেই না না ঠিক আছে, সেটা তো পরে বলা হবে।
thank you Pintu দা।
বলছি আমরা একদম ডান দিকে রেলিংটা ধরেছিলাম, সামনে থেকে দেখলাম। যারা আমাদের বাম দিকে যারা ছিল তারা কিন্তু তারা সেকেন্ড ধাপ, দ্বিতীয় ধাপ থেকে তারা দর্শনটা করছিল।
তারা কিন্তু সেইভাবে দর্শন করতে পারেনি।
আমরা একদম সামনে থেকে দর্শন করেছি।
সামনে থেকে দর্শন।
চলো এখান থেকে আমরা এখন যাব দশরথ ভবন, কনক ভবন এবং হনুমানগড়ি।
হ্যাঁ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাম মন্দিরের এখানে রামলালার প্রত্যেক দিন সন্ধ্যা আরতি, সকালবেলার আরতি হয়। আপনারা অনলাইনে এবং অফলাইনে বুকিং করতে পারেন। চতুর্থবারের জন্য রাম মন্দির দর্শনে এলাম। এবারে সুমনের পরিবারকে ভালোভাবে দর্শন সম্পূর্ণ করালাম। আগামী দিনে যখন অযোধ্যা ভ্রমণে আসবেন তখন আরতিতে অংশগ্রহণ করতে চাইলে করতে পারেন। সেটা আপনারা কোথায় করবেন, চলুন আমি সেই সম্বন্ধে তথ্য এরপর আপনাদের সামনে তুলে ধরছি। বিড়লা ধর্মশালা, আমার পিছন দিকে আপনারা বিড়লা ধর্মশালাটা দেখতে পাচ্ছেন। এই বিড়লা ধর্মশালার উল্টো দিকেই অবস্থিত রাম জন্মভূমি পথ। আপনারা সাধারণভাবে এই রাম জন্মভূমি পথ ধরেই রাম মন্দিরের দিকে যাবেন। আর যদি আপনারা আরতিতে অংশগ্রহণ করতে চান সেক্ষেত্রে এই রাম জন্মভূমি পথ যেখানে শুরু হচ্ছে সেই পথের সামনেই এখানে দেখুন শ্রী রাম জন্মভূমি তীর্থ সেবা কেন্দ্র আছে। এখানে গিয়ে আপনারা আরতির জন্য বুকিং করতে পারবেন। চলুন আমি সেই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি। তীর্থযাত্রী সেবা কেন্দ্রের ভিতরে আমি এই মুহূর্তে আছি। এখানে প্রবেশ করার পরে আপনারা এখানে বেশ কিছুক্ষণ জিরিয়ে নিতে পারেন আপনার প্রিয়জনদেরকে এখানে বসিয়ে আপনারা ওই যে ছ নম্বর কাউন্টার যে দেখছেন, পাঁচ ছয়, ওই ছ নম্বর কাউন্টারে গিয়ে আপনারা আরতির জন্য অফলাইনে বুকিং করতে পারেন।
আরতিতে অংশগ্রহণ কিভাবে করবেন? আপনারা এই অফিসে পৌঁছে যাবেন, সাথে আধার কার্ড অবশ্যই নিয়ে আসবেন। আধার কার্ডের নম্বরটা ওখানে কাউন্টারে বলবেন। আপনাদের নাম বলার পরে তারপরে পাশে আরেকটি লাইন আছে, ওখানে দাঁড়াবেন। এখানে আরতির টাইমগুলো আপনারা লক্ষ্য করুন। মর্নিং, ইভিনিং, মঙ্গল আরতি, শৃঙ্গার আরতি, শয়ন আরতির সময়টা দেওয়া আছে। সুবিধা অনুযায়ী আপনারা স্লটের জন্য আবেদন করুন। অনেকেই দূর দূরান্ত থেকে এখানে এসে বিশ্রাম নিচ্ছেন। আপনারা এখানে আধার কার্ড নিয়ে প্রথমে এই বাম হাতে যে কাউন্টারটা আছে এখানে আপনাদের নামটা রেজিস্ট্রেশন করবেন। তারপরে আপনারা এই যে লাইনটা আছে এই লাইনে দাঁড়াবেন, অর্থাৎ বাম দিকের লাইনে আপনারা নামটা এন্ট্রি করবেন। এখানে নাম এন্ট্রি হচ্ছে, দেখুন আধার কার্ডের নম্বর দিয়ে নাম এন্ট্রি হচ্ছে। তারপরে এখান থেকে আপনারা পাসটা সংগ্রহ করবেন। সুমনবাবুর বাবার হাঁটা চলাতে অসুবিধা ছিল, সেই জন্য আমরা আর হেঁটে হেঁটে যাইনি। আপনারা হেঁটে হেঁটেই পৌঁছতে পারেন। আমরা একটা ই রিক্সা করে নিয়েছিলাম। ই রিক্সা করে আমাদের প্রথম গন্তব্য কনক ভবন। কনক ভবন থেকে আমরা দশরথ ভবন দেখে যাব হনুমানগড়ি। যদিও ই রিক্সাওয়ালা আমাদেরকে ঠকিয়েছিলেন, আমাদেরকে কনক ভবন পর্যন্ত না পৌঁছে দিয়েই উনি অনেকটা আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছিলেন। আমাদেরকে বেশ অনেকটা পথ হেঁটে হেঁটে কনক ভবনে পৌঁছতে হয়েছিল। এই মুহূর্তে আমরা কনক ভবনে এসে পৌঁছেছি।
রাম মন্দির দেখে নেওয়ার পরে আপনারা একটা ই রিক্সা বুক করে সরাসরি চলে আসতে পারেন কনক ভবনে। কনক ভবন পর্যন্ত আসার জন্য আমাদের ই রিক্সাতে ভাড়া নিল একশো পঞ্চাশ টাকা, পাঁচজনের জন্য ভাড়া নিল একশো পঞ্চাশ টাকা। আপনারা পারলে ই রিক্সাওয়ালাদেরকে কথা বলবেন যে কনক ভবনের একদম সামনে যেন পৌঁছে দেওয়া হয়। প্রভু শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার জন্য এই যে ভবনটি, এই ভবনটি মাতা কৈকেয়ী উপহার হিসেবে দিয়েছিলেন। আপনারা এখানে আসার পরে সুদৃশ্য হলুদ রঙের সুন্দর এই কনক ভবন মন্দিরটি দেখবেন।
কনক ভবন দেখে নিয়ে আপনারা হেঁটে হেঁটেই পৌঁছতে পারবেন দশরথ ভবন। কনক ভবনটা আপনারা ভালোভাবে দেখে নিন, এরপরে আপনাদেরকে আমি দশরথ ভবনে নিয়ে যাব। এই হলো কনক ভবনের সুদৃশ্য রূপ। দশরথ ভবনে সৌন্দর্যায়নের কাজ চলছিল। এখানে সুব্রত ভট্টাচার্যবাবু আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আমরা একসাথে দশরথ ভবনটা দেখি। দশরথ ভবন দেখে নেওয়ার পরে আপনারা সীতা রসোইতে গিয়ে অন্নগ্রহণ করতে পারেন। ওখানে সীতা মাতা রন্ধন করতেন। যদিও আমরা সীতা রসোই যাইনি, আমরা সরাসরি এসেছিলাম হনুমানগড়ির সামনে।
Second July two thousand twenty four Hanuman সামনে দাঁড়িয়ে আছি। এরকম ভিড় আপনারা অন্যান্য দিনও পাবেন, তবে আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য ভিড়টা অনেক বেশি। তো হনুমানগড়ি থেকে এই রাস্তাটা সোজা ওদিকে চলে যাচ্ছে দশরথ ভবনের দিকে। এই হচ্ছে হনুমানগড়ি।
হনুমানগড়ি দেখে নেওয়ার পরে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম। এই রিজার্ভ অটোতেই আমরা যাব বিখ্যাত গুপ্তার ঘাট। আপ অ্যান্ড ডাউন আপনারা রিজার্ভ করে নেবেন।
আমার টিমকে নিয়ে এই মুহূর্তে গুপ্তার ঘাটে এসে পৌঁছেছি।
আমরা সর্বমোট ছজন ছিলাম। ছজনে ছশো টাকার কথা হয়েছিল। আপনারা দরদাম করে পাঁচশো টাকাতেও চুক্তি করতে পারেন। আপ অ্যান্ড ডাউন পাঁচশো থেকে ছশো টাকায় আপনাদের হয়ে যাবে।
আমি আমার দলকে নিয়ে সকালবেলায় রাম মন্দির দর্শন, দশরথ ভবন, কনক ভবনটা দেখিয়ে দিয়েছিলাম। এই মুহূর্তে আমি আমার দলকে নিয়ে গুপ্তার ঘাট এলাকায় এসে পৌঁছেছি। এটা হলো বিখ্যাত সেই জায়গা যেখানে ভগবান শ্রীরামচন্দ্র জল সমাধি নিয়েছিলেন। তারপরে বৈকুণ্ঠ তারপরে শ্রীরামচন্দ্র বৈকুণ্ঠ ধামের উদ্দেশ্যে রওনা।
অযোধ্যার রাম মন্দির এবং পার্শ্ববর্তী মন্দিরগুলোতে অনেক ভিড়, সেখানে আপনারা ক্লান্তি অনুভব করলেও এখানে পৌঁছানোর পরে আপনাদের মনে প্রশান্তি নেমে আসবে।
আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যারা আগামী দিনে অযোধ্যা ও বারাণসী ভ্রমণের পরিকল্পনা করছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে লিখে দিলাম। আর যারা ট্যুর প্ল্যান এস্টিমেট ভ্রমণের পরিকল্পনা চান, কিভাবে ঘুরলে আপনাদের কম খরচে সুষ্ঠুভাবে সমস্ত জায়গাগুলো ভালোভাবে ঘুরে দেখা হবে সে ব্যাপারে পরামর্শ চাইলেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা পেড সার্ভিস।
তো এইভাবেই আমাদের অযোধ্যার একদিনের ভ্রমণটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছিল।
আজকে আমরা বিকেলবেলায় বন্দে ভারত এক্সপ্রেস ধরে বেনারসের উদ্দেশ্যে রওনা দেব। তার আগে দুপুরবেলায় এই গুপ্তার ঘাটটা আমরা ভ্রমণটা সম্পূর্ণ করছি।
তবে গুপ্তারঘাটের মন্দিরটা দুপুরবেলায় বেশ কিছু সময় বন্ধ থাকে, আপনারা মন্দির খোলার জন্য অপেক্ষা করবেন। মন্দির দেখে নিয়ে এখানে পাশেই অবস্থিত গুমনামি বাবার সমাধি। তর্ক এবং বিতর্কে আমি যাচ্ছি না। কথিত আছে এই গুমনামি বাবাই হলেন আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। আপনারা এই গুমনামি বাবার সমাধিটা দেখে নেবেন, তাহলেই আপনাদের গুপ্তারঘাট ভ্রমণ সম্পূর্ণ।
গুপ্তার ঘাট দেখে আমরা অটোয় করে এখন ফিরে চলে এসেছি অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে।
সকাল থেকে দুপুর বিকেলের মধ্যে আমাদের অযোধ্যা ভ্রমণ সম্পূর্ণ হয়েছিল। এরপরে বিকেল পাঁচটা পনেরোতে বন্দে ভারত।
এক নম্বর প্ল্যাটফর্মের গায়ে এখানে এসে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সারতে পারেন। এখানে থালির দাম, ভেজ থালির দাম হলো একশো আশি টাকা। বন্দে ভারতে চড়ার আগে এখানে ভেজ স্যান্ডউইচ আর ভেজ প্যাটিস পার্সেল করে নিয়েছি, একশো টাকা এটা পার্সেল করে নিলাম।
অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের গায়েই এই ফুড কোর্টটি আছে। আপনারা এখানে পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে চা, কফি, লাঞ্চ সারতে পারেন। এছাড়া পার্সেলও করে নিতে পারেন। এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, তার আগে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই হলো অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের সুন্দর দৃশ্য। এখানে আপনারা স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে অপেক্ষা করতে পারেন। আমার টিম আমার সাথে এখন বন্দে ভারত ধরার জন্য প্রস্তুত। আমরা মোটামুটি লাঞ্চ সম্পূর্ণ করে নিয়েছি আর পার্সেলও করে নিয়েছি।
পূর্ণ ভালোভাবে ভ্রমণ হলো। চলো এখন আমরা যাই বারাণসী। হর হর মহাদেব।
আমাদের ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস রাইট টাইমে অযোধ্যা ধাম জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। আমি আগামী পর্বে আপনাদেরকে আমাদের বন্দে ভারতে অযোধ্যা থেকে বেনারস যাত্রার অভিজ্ঞতা শেয়ার করব।
চক্রবর্তী পরিবার এবং মিস্টার ভট্টাচার্য এনাদেরকে নিয়ে আমার এই ভ্রমণ খুব সুন্দরভাবে হাওড়া থেকে অযোধ্যা পর্যন্ত এবং রাম জন্মভূমি থেকে গুপ্তারঘাট পর্যন্ত সম্পূর্ণ হয়েছিল। ভ্রমণ তো আমাদের বাঙালিদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর এরকম একটা পরিবারকে সাথে নিয়ে ঘুরতে পেরে আমার নিজেরও খুবই ভালো লেগেছিল। আপনারাও আমার সাথে এইভাবে আগামী দিনে ভারতবর্ষের যে কোনো জায়গাতে বেরিয়ে পড়তে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। রঘুপতি রাঘব রাজা রাম, সীতারাম সীতারাম, দুর্গা দুর্গা।